হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। হ্যাঁ, এটা তো দেখে বুঝতেই পেরে গেছো যেটা আমার বাড়ি নয়, এটা দিদির বাড়ি। দিদির বাড়িতে ছিল বিপত্তারিণী পুজো। তো সকাল সকাল আমি আর মা পৌঁছে গেছিলাম দিদির বাড়িতে। বাট দিদি তো খুবই ফাস্ট, তো দিদি সকালে উঠে সব অ্যারেঞ্জ করেই রেখেছিল, আমাদের কিছুই করতে হয়নি। তো গিয়ে দেখলাম দিদি এত সুন্দর করে সাজিয়ে ফেলেছে, আর আমাদের পুজো করতে কাকু তো চলেই এসেছে। তো কাকু পুজোর সব অ্যারেঞ্জগুলো দেখে নিচ্ছিল, গুছিয়ে নিচ্ছিল, আর আমি আর মা পাশে বসে গেছিলাম। দিদি সব হাতে হাতে করে দিচ্ছিল, আমরাও একটু টুকটাক হেল্প করে দিলাম, বাট বড় হেল্পগুলো দিদি নিজেই একা করে নিয়েছে। ও এমনি পারফেক্ট, ওর জন্য কিছু বলতে লাগে না। তো দেখো কাকু পুজো করছে। তো পুজোর যে প্রত্যেকটা ভিডিওজ হয় আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো। এই দেখো আমি বসে গেছি, সকালবেলা একদম স্নান করেই উঠে চলে এসেছিলাম। এই পুজোটা আমরা স্টার্ট করেছিলাম দু হাজার সতেরো থেকে, আর সেটা কন্টিনিউ এখনও চলছে। এটা দিদির বাড়িতেই পুজোটা হচ্ছে, আমার বাড়ির পুজোটা এখন আমি আর করি না, এখন আমি দিদির বাড়িতেই পুজোটা দিয়ে দিই। তো এই দেখো দিদি কত মন দিয়ে পুজোর সব কিছু গুছিয়েছে। তো দেখ দেখ তোমাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই জগন্নাথ দেবকে দিদি আমি দুজনে মিলেই এনেছিলাম পুরীর থেকে।
ভয়া দূরে সদা তুলিয়া বলে রানী, এত বলে স্তুতি পাঠ করে গুণপতি তবে তুষ্ট হয়ে বলে গুণপতি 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 শুনে তবে বলেন রানী, কেন এত ভয় বাচা করিতেছ তুমি?
তো দিদি এইবার ওনাকে স্থাপিত করলো বিপত্তারিণী পুজোর দিনকে, মানে রথের পরেই হয়েছিল পুজোটা, তো সেইভাবেই অ্যারেঞ্জ করা হয়েছে।
অভয়া আমার নাম নিশ্চয়ই জানিবে, বিপদে পড়িয়া যেবা শরণ লইবে, বিপদের নাশ তার হইবে নিশ্চয়।
আর এখানে কাকু পুজো করছে, তো পুজোর যে ব্রতটা করছে সেটা একটু শুনে নাও।
ভক্তিবারে মোর পদে যে আশ্রয় লয়। তবে তুষ্ট হয়ে বর দিলাম তোমাকে, মাংস হইল ফল পুষ্প দেখাও রাজাকে। আচ্ছাদন তুলে রানী দেখিল তথায়, পাত্রে আছে ফল পুষ্প মায়ের কৃপায়। ডাকিয়া ডাকিয়া রাজারে বলে ফল ফুল দিল, আনন্দিত হয়ে রাজা প্রসাদ খাইল। রাজা বলে শুনো রানী, ক্ষমা করো মোরে, কত মন্দ বাণী আমি বলেছি তোমারে। আমার কালো রানী এত আচরিয়া, অন্তিম কালেতে যায় কৈলাসে চলিয়া। যেন এই নারদ মুনি এই রূপ ভাবেতে ব্রতের প্রচার হইল এই পৃথিবীতে। আষাঢ়ের শুক্লপক্ষ তিথি দ্বিতীয়ায় বিপত্তারিণী ব্রত হইল দাঁড়ায়। মঙ্গলবার শনিবারে নবমীর মধ্যেতে উপযুক্ত কাল হয় এই ব্রত পালিতে। বিপত্তারিণী ব্রত করে যে জন, বিপদের নাশ হয় তার সেই ক্ষণ। ওম নমঃ। না, অঞ্জলি
ফুলটা
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু।
নমঃ
জোড়াত করে। নম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরম শুচি নম শুচি নম শুচি নম শুচি নম ব্রহ্মণ দেবায়।
এই দেখো এবার চলছিল আমাদের অঞ্জলি দেওয়ার পর্ব। তো অঞ্জলিটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমরা একটু দেখতে থাকো। আমি, মা, দিদি তিনজনেই অঞ্জলি দিচ্ছিলাম। তো কাকু মন্ত্র বলছিল আর আমরা অঞ্জলিটা দিচ্ছিলাম। তো অবশ্যই জানিও কাদের বাড়িতে পুজো হয়েছে এবং কারা মন্দিরে গিয়ে পুজো দিয়েছো।
তো এই বিপত্তারিণী পুজোটা আমার মনে হয় সবার বাড়িতেই করে, নাইনটি নাইন পার্সেন্ট বাড়িতেই করে, যেটা আমার মনে হয়। তো তাই তোমাদেরকে বললাম, যদি তোমাদের বাড়িতে হয়ে থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করো। তো ওইখানে আমাদের অঞ্জলি দেওয়াটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে থাকবে আরতির পালা। এই দেখো কাকু আরতি করছে, তো তোমাদের সাথে একটু আরতিটা শেয়ার করে দিই। তো দেখো একে একে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অঞ্জলি দিয়ে দেওয়া হয়েছে, আরতি শেষ হয়ে গেছে। এবার কাকু ওই চামর দিয়ে দিল সবার মাথায় দেওয়ার জন্যে। তারপরে কাকু পাখা দিয়ে হাওয়া দিয়ে দেবে, আর সেই হাওয়াটাও আবার আমাদের মাথাতে দিয়ে দেবে। তো এইভাবেই আমাদের পুজোটা কমপ্লিট হয়েছে। আর আর কাকু এখন আমাদের মাথায় হাওয়া দেওয়ার পরে শান্তির জল দিয়ে দেবে। তো তারপরে কাকু সারা ঘরে জল, শান্তির জলটা ছিটিয়ে দেবে। তো শান্তির জল ছেটানো হয়ে যাওয়ার পরে আমরা কিছুক্ষণ ঘরের বাইরে দাঁড়িয়েছিলাম। তো কেন তখন ঠাকুর নাকি ভোগ গ্রহণ করে, তার জন্যে আমরা ওই টাইমটা ঘরে থাকিনি। তারপরে আমরা প্রসাদ নিয়ে, তারপরে তো অনেক নিয়ম থাকে না, ওই তেরোটা লুচি, তেরো রকম ফল, তেরো রকম মিষ্টি, তেরোটা পান, সব কিছু তেরোটা তেরোটা থাকে। সবাই যারা পুজো করো তারা নিশ্চয়ই জানো। তো যে এই ব্রতটা করে তো তাকে ওই তেরোটা করে ফল মিষ্টি গ্রহণ করতে হয়। তো সে ব্রতটা করেছিল দিদি, তাই দিদিকে গ্রহণ করতে হবে। তো তার আগে দিদি আমি মিলে প্রসাদটা বা নিয়ে রেডি করে নিচ্ছিলাম। রেডি করে সবার ঘরে দিয়ে এসেছি এবং আমরাও নিয়েছি। তারপরে ব্রেক তারপরে আমাদের ব্রেকফাস্ট করে ওখানেই দিদির বাড়িতেই আমাদের খাওয়া দাওয়া ছিল। তো ব্রেকফাস্ট করে আমরা লাঞ্চ করেছিলাম। তো সেই ব্লগটা আর এখানে শেয়ার করিনি। তো আজকের এই ব্লগটা এইটুকু অবধি। টাটা।